আসছিলাম, কিন্তু টিকিট তো পেলাম না।
হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজকে খুব এক্সাইটেড রয়েছি, তার কারণ তুফান সিনেমার কিছু পাবলিক রিয়াকশান, অডিয়েন্সের কি রিয়াকশান, রিভিউ, সিনেমা হল থেকে ডাইরেক্ট বেরিয়ে এসে তাদের অভিমত, তাদের কতটা ভালো লাগছে তুফান সিনেমাটা। মেগাস্টার Shakib Khan কে দেখে সবাই রীতিমতো ছিটকে যাচ্ছে, রেকর্ডের পর রেকর্ড। এবং সবচেয়ে বড় কথা, একটা বিরল ঘটনা বহু বছর পর, বহু যুগ পর কিন্তু দেখা গিয়েছে। সেটা হচ্ছে রায়হান রাফি স্যারও সেটা শেয়ার করেছে, আমি দেখলাম ফেসবুক হ্যান্ডেল, তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, যে Shakib Khan, মেগাস্টার Shakib Khan এর তুফান সিনেমাটা দেখার জন্য হলের টিকিটের জন্য রীতিমতো মারপিট শুরু হয়ে গিয়েছে। মানে Shakib Khan এর ভক্তদের যারা লয়াল ফ্যানবেস রয়েছে, সাকিবিয়ান, যারা সাকিবিয়ান নামে পরিচিত যে সমস্ত ফ্যানবেস, তারা রীতিমতো হলের গেট ফেট ভেঙে দিয়েছে টিকিট পায়নি বলে। মানে তাদেরকে দেখতেই হবে সিনেমাটা, এবং এত টিকিটের মানে টিকিট পাওয়া যাচ্ছে না, ব্ল্যাক হচ্ছে টিকিট, মানে এতটাই টিকিট সেল। মানে ভাবতে পারছো, এইরকম ক্রেজ কোনো মেগাস্টারের আমি তো দেখিনি, ঠিক আছে? বাংলাদেশের ওয়ান অফ the most এবং বিগেস্ট মেগাস্টার Shakib Khan, এটা কিন্তু মানতেই হবে। এবং আমরা সেই ক্রেজটা দেখেছি, হলের সিনেমা হলের কাঁচ টাচ ভেঙে দিয়েছে, জাস্ট জানলা উইন্ডো সমস্ত কিছু ভেঙে ছারখার করে দিয়েছে সাকিবিয়ানরা, যে টিকিট তাদের লাগবেই, নাহলে তারা মাটিতে বসে দেখতে আগ্রহী। অ্যান্ড সেটাই হয়েছে ফাইনালি, মাটিতে সবাই বসে কাতারে কাতারে লোক কিন্তু সাকিবিয়ান দর্শকরা সিনেমাটা উপভোগ করেছে। রীতিমতো নাচ হয়েছে, ডান্স হয়েছে, ডায়লগ বাজিতে সিটি হয়েছে, হাততালি হয়েছে Shakib Khan এর জন্য। আর কি চাই, গুরু গুরু বলে ওই যে চিৎকারটা, ঠিক আছে? অনেকে তো কেজিএফ এর সাথেও কম্পেয়ার করছে মেগাস্টার Shakib Khan এর তুফান সিনেমাটা। তো চলো বেশি না কথা বলে কিছু কিছু চ্যানেল থাকে, দেখো আমি তো ইন্ডিয়ায় থাকি, বাংলাদেশে সেইভাবে আমার অডিয়েন্স রিয়াকশান নেবো কীভাবে বলো তো? বিভিন্ন চ্যানেল থেকে আমি কিন্তু কালেক্ট করেছি, চ্যানেলগুলো তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড আমার একটা খুব প্রিয় শুভাকাঙ্ক্ষী রয়েছে, ভাই রয়েছে, তোমরা সবাই জানো চেনো তাকে, বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় মুখ সুইট ভাইয়া, সেও আমাকে পাঠিয়েছে। সব কিছু আমি দেখানোর চেষ্টা করব, ভিডিওটাকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো দেখো জাস্ট,
সাইক্লোন, হারিকেন এরকম পর্যায়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
তুফান 2 দেখলাম, শেষ করলাম, অসাধারণ।
তুফান 2 না তুফান 1 দেখলাম।
সরি
মাথা তুফানে গোলমেল হয়ে গেছে।
ভাবতে পারছো? দেখো,
গোলমাল হয়ে গেছে।
কালকে দেখে গেলাম ব্ল্যাকে 300 করে, আজকে 500 হয়ে গেছে। এখন পর্যন্ত কাউন্টারই খোলা হয়। 500 টাকা দেন, টিকিট পেয়ে যাবেন।
ও মাই গড,
ভিতরে স্টাফ সাক্ষাৎ করলাম যে কিভাবে ব্ল্যাকে যাচ্ছে টিকিট, কাউন্টার বন্ধ করে ব্ল্যাকে টিকিট বেচতেছে।
দেখো ব্ল্যাকের টিকিট হচ্ছে বন্ধুরা।
চলে না, আমার কাছে ভালো লাগে না। এনিমেলের কিছু দৃশ্য নকল করেছে, কেজিএফ এর দৃশ্য নকল করেছে।
আপনার কাছে তুফান কেমন লেগেছে?
আরো আমার কাছে তুফান অনেক ভালো লাগছে। এবার আমি পার্ট 2 এর জন্য ওয়েট করতেছি।
ওয়াও, পার্ট 2 এর জন্য।
হ্যাঁ, এখানে Raihan Rafi অল দেখতে পারবো, মানে আরো কয়েকবার আমি হলে যাবো অনেস্টলি।
Shakib Khan কে এরকম নতুন ভাবে দেখা আসলেই খুবই সৌভাগ্য হয়ে গেছে আমাদের।
তুফান খুবই ভালো লাগছে, আমরা তুফান 2 চাই।
অনেক হিট, আমরা আবার 2 চাই। আর বিট করার মতো মনে হয় না আর 100 বছরে কেউ আসবে।
It's a very good movie, ultimately ভালো লাগছে। Shakib Khan এর ডায়লগটা খুব সুন্দর ছিল, বাট Shakib Khan এর অ্যাক্টিংটা মানে has been improved very quietly, অনেক ভালো লাগছে ওর অ্যাক্টিং গুলো। তুফান আসলে
ভাই এটা কি ছবি না অন্য কিছু? আমি দেখে ভাই মুগ্ধ হয়ে গেলাম গা। ইতিহাস হবে, আরেকটা ইতিহাস হবে, নতুন ইতিহাস হবে।
দেখবো, টু দেখবো।
অনেক ভালো ছিল, অনেক।
Shakib always best.
Shakib Khan তো সুপার।
ওয়েট করতেছি তুফান 2 কখন আসবে। Chanchal Chowdhury, Chanchal Chowdhury, Shakib Khan, Shakib Khan.
I like that boy. অনেক সুন্দর মুভি, এত সুন্দর যা ভালো
ভালো লেগেছে, অনেকটা তামিল টাইপের।
অনেক ভালো এন্ড অ্যাক্টিংটা অনেক ভালো ছিল।
বর্তমান সময় প্রেক্ষাপটে ওটা জরুরি।
সেই ধরনের সিনেমা আমরা অনেক দিন ধরে আশা করছি।
অবশ্যই এই তুফান অনেক
জরুরি ছিল।
তার
আমরা দেখি না, হ্যাঁ Shakib Khan
কথাই হবে না, সুযোগ পেলেই খেয়ে দিব।
অন্যরকম একটা মুভি দেখছি।
সাকিবের নতুন রূপ দেখলাম,
কিং এর মাথায় মুকুট ফেরত আসছে।
তুফানের বড় কোনটা আছে ওইটা?
যারা বলে বাংলা মুভি দেখি না, কেন টিকিট কেটে বাংলা মুভি দেখবো, তাদের এসে দেখা উচিত।
একদম উড়াদুরা।
এটার নাম তুফান না দিয়ে টর্নেডো হওয়া উচিত ছিল।
অনেক ভালো, উড়াদুরা হয় না, মানে one of the best and finest movie দেখলাম।
একেবারে ফাটাই ফেলছে।
তো বন্ধুরা তোমরা সবাই দেখলে, এবার তোমাদের দেখাবো আমার সুইট ভাইয়া কি পাঠিয়েছে, ঠিক আছে? এবারে তোমরা দেখো জাস্ট এই ভিডিওটা দেখলে তো তোমরা জাস্ট চমকে যাবে বন্ধুরা, আমি খুব ভালো করে জানি। এবং একটাই রিকোয়েস্ট করব তোমাদেরকে, আমি ইন্ডিয়া থেকে, তো প্লিজ বাংলাদেশের যারা ভাই বোনেরা রয়েছে, শুভাকাঙ্ক্ষীরা রয়েছে, প্রত্যেকে আমার চ্যানেলটা প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এটাই চাইবো, ঠিক আছে? প্লিজ দেখো ভিডিওগুলো অ্যান্ড শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করো, লাইকস করো, ঠিক আছে? লাইক করো তো সব কিছু। তো এটা আমাকে সুইট ভাইয়া কিন্তু পাঠিয়েছে মর্নিংয়ে, তোমাদের দেখাচ্ছি আমি একদম ডাইরেক্ট, তোমরা দেখো।
সীমান্ত স্কোয়ারে গিয়েছি, তারপর হচ্ছে সনি সিনেমাপ্লেক্সে গিয়েছি, এখানে কিছু কোথাও নাই মুভি।
আসলে Shakib Khan একজন সুপারস্টার, সেটা বলতেই হয়।
গানের জন্যই দেখতে আসছি।
আমি যখন আমার মেকআপ রিলস বানাই, আমি সবসময় এই গানটা ইউজ করি।
আমরা হচ্ছে সীমান্ত স্কোয়ারে গিয়েছি, তারপর হচ্ছে সনি সিনেমাপ্লেক্সে গিয়েছি, এখানে কিছু কোথাও নাই মুভি।
আসলে Shakib Khan একজন সুপারস্টার, সেটা বলতেই হয়। খুব বেশি ভালো লাগতেছে, কারণ নিজের দেশের ছবি, আর আমার মনে হয় বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক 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 এগিয়ে গেছে, আরো যাবে। আর বিশেষ করে Shakib Khan কে একসময় পছন্দ করতাম না, কিন্তু আসলে Shakib Khan একজন সুপারস্টার, সেটা বলতেই হয়।
ইয়েস,
কারণ তুফানের গানটাই আমার মনটা ছুঁয়ে গেছে।
একদম।
গানটা অসম্ভব সুন্দর ছিল। ইনফ্যাক্ট আমি যখন আমার মেকআপ রিলস বানাই, আমি সবসময় এই গানটা ইউজ করি। লাগে উড়াধুরা না, খুব আপসেট হয়ে গেছি আমি, খুব ওয়ারিড হয়ে গেছি, টিকিটটা পাইনি। অবশ্যই খারাপ লাগতেছে, অবশ্যই।
বড় আগ্রহ হচ্ছে সাকিবের লুকটা খুব ভালো লাগছে, তার গানটা খুব ভালো লাগছে, তার উপর হচ্ছে মিমি হচ্ছে বাহিরের দেশের সাথে ওর ফার্স্ট কাজ আমি দেখবো, এর জন্যই আসা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধরা, ওর এই গান এই লাইনটাই খুব ভালো লাগছে।
এই তো আমি আসছি, আমার হাজবেন্ড আসছে, তুফান দেখতে আসছিলাম, কিন্তু টিকিট নেই, অ্যাভেলেবেল নেই, পরশু দিন পাবো। না, শুনেছি ভালো, এর জন্য আসছি। লাইক অ্যাকচুয়ালি আমি বাংলা মুভি দেখি না, তো তুফানের কথা শুনেছি, এর জন্য আমি আসছি।
তুফানের ট্রেলার দেখে মনে হলো এটা অন্যরকম সুন্দর হবে, এই জন্য দেখতে আসা। বাংলাদেশের পছন্দের নায়কদের মধ্যে Shakib Khan কে অনেক ভালো লাগে।
মূলত এখানে আমার আসার উদ্দেশ্য ছিল তুফান মুভিটা দেখার। আর তুফান দেখার কারণ হচ্ছে যে এখানে আমাদের Shakib Khan আছে অলওয়েজ, তাই Shakib Khan এর প্রিয়তমা, রাজকুমার এগুলো দেখে আমি ভাবলাম যে না, তুফানটাও ঠিক দেখা উচিত। তুফান এসে একটু হতাশ হয়েছি যে হাউসফুল। অবশ্যই আমাদের আবার আগামীকাল আসা লাগবে, কারণ তুফান দেখতেই হবে। তুফান দেখা ছাড়া ঈদ কমপ্লিট করা যায় না।
তুফান মুভি দেখতে আসছি আমরা। বরাবরই হচ্ছে Shakib Khan এর আগে কখনো মুভি দেখতাম না, বাট এখন অনেক ভালো ছবি করছে, এর জন্য হচ্ছে আমরা রাজকুমার এখন পাচ্ছি না, ভাবতে পারি না, হয়তো বা ভাবছি যে কোনো এক জায়গায় পেয়ে যাবো, বাট কোথাও নাই, অনলাইনেও কোথাও দেখাচ্ছে না। আমরা হচ্ছে সীমান্ত স্কোয়ারে গিয়েছি, তারপর হচ্ছে সনি সিনেমাপ্লেক্সে গিয়েছি, এখানে এসে কোথাও নাই মুভি। গানটা দেখলাম অনেক ভালো লাগছে, Shakib Khan এর নিউ লুক, এভাবে এই লুকে ওকে আগে কখনো দেখা যায়নি, দেখতেও ভাল লাগছে, গানটাও অনেক ভাল লাগে, এর জন্যই আসলে আসা।
কারণ উনি আমাদের দেশে মেগা স্টার একে, আর দ্বিতীয়ত ওনার সাথে রায়হান রাফি, যেহেতু ওনার সুড়ঙ্গটা আমরা দেখছি, পোড়ামন 2 দেখছি, তো সব মিলে একটা ব্লাস্ট হবে, ঠিক আছে?
ইয়েস,
আর যেহেতু মানে ট্রেলারটা আমরা যেভাবে দেখছি, মানে অনেক এক্সাইটেড আছে, অনেক বাকিটা ছবির উপর ডিপেন্ড করবে।
ব্লাস্ট
ট্রেলারের ওনার মানে ওই যে ওর যে মানে যে লুকটা তুফান বলে একটা চিৎকার করে, দেন গানটা খুব ভালো লাগছে।
তুফান।
তারপরে যে একটা মানে একটা গ্যাংস্টার একটা ভাব ছিল, মানে Shakib Khan এর ওই গ্যাংস্টার ভাবটার জন্য আর কি বেশি এক্সাইটেড, কারণ এর আগে কোনো ছবিতে কোনো পরিচালক এভাবে ওনাকে রিভিউ করতে পারে নাই। সো রায়হান রাফি ভাইয়াকে ধন্যবাদ যে ওনাকে এত সুন্দর করে মানে আমাদের কাছে তুলে ধরার জন্য।
হ্যাঁ, টিকিট অনলাইনে কেটেছি, গতকালকে পেয়েছি, আজকে আসলে হয়তো বা পেতাম না। অবভিয়াসলি Shakib Khan এর ছবি ভালোবাসি, এজন্য Shakib Khan ছবি দেখতে আসছি। পুরোটাই ভালো লেগেছে। Mimi Chakraborty কে ওকে অসাম লেগেছে, মিমিকে খুবই ভালো লাগে কলকাতার হিরোইন হিসাবে, তো এই জন্যই আসা।
তুফানের ট্রেলারটা অনেক ভালো ছিল, এই জন্য গানটা অনেক ভালো, ওই গানের জন্যই দেখতে আসছি।
তুফান মুভি দেখতে আসছিলাম, কিন্তু টিকিট তো পেলাম না।
আমরা মিরপুরে খুঁজেছি, ওখানেও পাই নাই, এখানে বসুন্ধরাতে এসব এটা সচরাচর মানে 10 বছর পরে আমি মুভি দেখতে আসছি। না, ওটা ট্রেলার একটু দেখলাম, হালকা পাতলা দেখছি, ওইটা দেখে মনে হলো যে ভালোই লাগলো।
তো বন্ধুরা তোমরা সবাই দেখলে যে কী লেভেলের।
টিকিট না পেয়ে তো মনটা অনেক খারাপ লাগছে।
সুইট ভাইয়াকে অসংখ্য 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 ধন্যবাদ। ওই জন্যই তোমাদের ওয়েট করে রেখেছিলাম লাস্টের এই ভিডিওগুলো, আরও ধামাকা আসছে বন্ধুরা। সুইট ভাই আমাকে আরও ভিডিও পাঠিয়েছে, আরও একটা তোমাদের আমি দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিও তো অবশ্যই চেষ্টা করব। কিন্তু মানে সেটা লাস্টে তোমাদের দেখালাম যে মানুষের ক্রেজটা তোমরা জাস্ট দেখলে, এটা কিন্তু নিজস্ব পুরো সুইট ভাইয়া নিজে মেহনত করে কষ্ট করে হলে গিয়ে এরকমভাবে পাবলিক রিয়াকশানটা নিয়েছে, তাদের কীরকম লাগছে। তো সবার মধ্যে এক্সাইটমেন্ট, সবার যে কতটা ভালো লেগেছে সেইগুলো কিন্তু ফুটে এলো তাদের অভিমতে, তাদের বক্তব্যতে। তো মানে দারুণ লাগছে। এবং কোটির যে ক্লাব, ঠিক আছে, কোটি টাকার কিন্তু বিজনেস শুরু করে দিয়েছে, কোটি টাকার বক্স অফিসে খেলা চলছে Shakib Khan এর, এটা আমরা দেখতে পেয়েছি। 4টে 5টা সিনেমা রিলিজ করেছে ঈদে, আমরা সবাই জানি। বাট বাংলাদেশের মেগাস্টার যে Shakib Khan ই ছিল, আছে আর থাকবে, সেটা তুফানি ঝড়ের মাধ্যমে প্রমাণ দিয়ে দিয়েছে। Shakib Khan ভার্সেস Chanchal Chowdhury র এই ক্ল্যাশটা, এই গ্যাংস্টার ড্রামাটা, এই অ্যাকশন কম্প্যাক্টফুল এই সিনেমাটা কিন্তু দর্শকদের একদম নিজের ছবি হয়ে গিয়েছে। তাই জন্যেই ব্ল্যাক হচ্ছে, হাউসফুল হচ্ছে, মানুষ টিকিটের জন্য হয়রানি করছে, টিকিট পাচ্ছে না রীতিমধ্যে। এর জন্যই কিন্তু মেগাস্টার Shakib Khan এর যে বিশেষত্ব, that is megastar, that is Shakib Khan. তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।